Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে চলে এসেছি একদম দোকানের মতো মুচমুচে আলুর চপের রেসিপি নিয়ে। দোকানে যেরকম আলুর চপ ভাজা হয় ঠিক সেই রকমই আলুর চপ ভেজেছিলাম। কড়াইটা দেখে বুঝতেই পাচ্ছেন বেশ অনেকখানি আলুর চপ হয়েছে। আজকে এই আলুর চপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখি তাহলে এই আলুর চপ কিভাবে বাড়িতে করা যায়। তার আগে বলি বন্ধুরা, আপনারা আমার রান্নাগুলো ভালো লাগলে একটু শেয়ার করবেন সবার সাথে। চলুন প্রথমে তাহলে ব্যাটারটা বানিয়ে নিই। প্রথমে নিয়ে নিয়েছি বেসন এক বাটি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচেরও কম একটু শুকনো লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে মিক্সড করে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একদম দোকানদার যেরকম হাতে করে ব্যাটার করে আমি ঠিক সেই রকমই আজকে সেই প্রসেসই নিয়েছি। শুধু ডিফারেন্স এইটুকু যে আলুর চপের দোকানে অনেকটা বেশি ব্যাটার থাকে আর আমার কাছে অল্প মতো, কারণ আমি অত বেশি করে কি করব, আমার তো খাওয়ারও লোকের দরকার। তো তারপর ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছি। এবার দুটো আলু সেদ্ধ করতে দিয়েছি আর একটা ভাজা মশলা তৈরি করতে হবে। তার জন্য একটা শুকনো লঙ্কা, এক চামচ জিরে আর এক চামচ ধনে নিয়ে নিয়েছি। হালকা করে ভেজে আমি এটাকে মশলাটা পেস্ট করে নেব, গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট করে কুচি করে কাটা একটা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে নেব। দিলাম দুটো লঙ্কা কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আলুর তরকারিটা করে নিচ্ছি। একটু আদা রসুনের গন্ধটা চলে যাবে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই মোমেন্টে দিয়ে দিচ্ছি যে আলু দুটো সেদ্ধ করেছিলাম সেই আলু সেদ্ধ দিয়ে দিলাম। দেখুন আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো ভালো করে একটু মেখে নিতে হবে, নাহলে আবার গুটলি গুটলি থেকে যাবে। এবার দিলাম স্বাদ মতো লবণ।
আর যে মশলাটা, ভাজা মশলাটা করেছিলাম সেটা আমি আজকে শিলপাটায় পিষে নিয়েছি, সেই মশলাটা অল্প করে দিয়ে দিলাম। পুরোটা দেব না, কারণ পুরোটা দিলে অনেকটাই ঝাল হয়ে যাবে। যেহেতু দুটো আলু, সেই মতো হিসেব করেই আমি মশলা ব্যবহার করছি। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে আলুর পুরটা তৈরি করে নিতে হবে। এবার দেখুন থালাতে আমি বেসন ছিটিয়ে নিয়েছি, কারণ যে আলুর চপের যে ভেতরের কোটিংটা করব সেটা যদি এমনি থালায় রাখি তাহলে কিন্তু আর উঠতে চাইবে না। এবার আলুটাকে এরকম গোল গোল করে নিয়েছি, দিয়ে হাতে করে চ্যাপটা করে নিচ্ছি। দোকানদাররা কিন্তু ওই যে সেই একটা প্লাস্টিক নেয় এবং প্লাস্টিকের উপর এরকম করে মেরে মেরে রাখে। আমরা যেহেতু দোকানদার নয়, শুধু হাতে করে এইরকমভাবে চ্যাপটা করে নিলেই হবে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি। সর্ষের তেল দিয়েই আজকে আলুর চপ ভাজবো। এরপর ব্যাটারে, বেসনের ব্যাটারে আলুর গোলাটাকে ডুবিয়ে এবার ভেজে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা দেখুন বেসনের ব্যাটারে আলুটাকে ডুবিয়ে এইরকমভাবে দিয়ে দিতে হবে। দিয়ে এপিট ওপিট উল্টে ঠিক আলুর চপ আপনার রেডি হয়ে যাবে। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। গরম গরম আলুর চপ আর মুড়ির সাথে, আর আমি এক কাপ লাল চায়ের সাথে নিয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে বন্ধুরা। দেখুন ভাজা হয়ে গেছে। অন্য আলুর চপগুলো দেখুন ভেজে নিয়েছি। এইভাবে আপনারাও বাড়িতে আলুর চপ তৈরি করে নিতে পারেন, তাহলে আর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।